গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন দিন তোমাদের সঙ্গে ভাগ করে নেব। তো বন্ধুরা, আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ আমি আজকে একটা জায়গায় যাব। আর কোথায় যাব সেটা জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি আর আমি এখন বেরোবো, কিন্তু যে দাদাটার গাড়িতে যাব তাকে আমি ফোন করলাম, আর দাদাটা বলল যে নটায় এসে আসতে পারবে না, সাড়ে দশটায় আসবে। আর এখন নটা বাজে, আর পুরো দেড় ঘন্টা আমাকে এখন ওয়েট করতে হবে। ভেবেছিলাম বাড়িতে ব্রেকফাস্ট করব না, যেহেতু নটায় বেরোবো, কিন্তু এখন গাড়ি আসবে সাড়ে দশটায়, খিদে তো পেয়েই যাবে, আর সেখানে পৌঁছাতেও কিছুটা টাইম লাগবে। তো তাই এখন বাড়িতেই ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে এখানে আমি অল্প করে একটু নুডলস বানিয়েছি, ম্যাগি, যেটা সেই নুডলস চ্যালেঞ্জ করার সময় আমি এনেছিলাম, একটুখানি ছিল, দুটো প্যাকেট থেকে গেছিলো, তো সেটাই এখন বানিয়ে নিয়েছি। আমি যাচ্ছি একা, কিন্তু ব্যাগ হয়েছে কতগুলো দেখো, এই যে একটা, এই যে একটা, দুটো, তিনটে, এই একটা চারটে, আর এই একটা ছোট্ট ব্যাগ পাঁচটা। টোটাল এই পাঁচটা ব্যাগ নিয়ে আমি একা যাচ্ছি। রেডি হয়ে বসে থাকতে কি কারোর ভালো লাগে বলো? সেই নটার সময় রেডি হয়েছি, এখন সাড়ে দশটা বাজতে যায়, এখনও আসলো না দাদা গাড়ি নিয়ে। কার ভালো লাগে এইভাবে রেডি হয়ে বসে থাকতে? দূর, ঘুম পেয়ে যাচ্ছে এখন।
প্রায় পৌনে দু ঘন্টা পরে গাড়ি আসলো, আর তারপর এখন আমি যাচ্ছি। কোথায় যাচ্ছি? আরে দাঁড়াও দাঁড়াও, বলবো বলবো, আর জাস্ট একটু ওয়েট করো। দেখো জায়গাটা কি দারুণ না, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সব জমিতে ধান চাষ করেছে, যত দূর চোখ যাচ্ছে তত দূরই সবুজ। এরকম সবুজ দেখতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো, আমার কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, এবার তোমাদের অপেক্ষার অবসান। এবার আমি বলবো আমি কোথায় এসেছি। আমি এসেছি আমার বাপের বাড়িতে। দেখো, এখানে আসার কিছুক্ষণ পরে মা আমাকে খেতে দিল ভাত আর সয়াবিনের তরকারি, আর এটা তো আমার খুবই পছন্দের একটা খাবার।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।